আয়তালাল রাফেক চাচা,
ওসমানীনগর বিশ্বনাথের অভিসম্পাদিত কোন নেতা আছে? হাসিনার আতঙ্ক কোন নেতা আছে? দালালদের আতঙ্ক কোন নেতা আছে? তারেক রহমানের বিশ্বস্ত কোন নেতা আছে? ওই সেই নেতা ইলিয়াস ভাই, Luna, Ilias, Luna, action to action.
Ilias Luna, Ilias Luna, Ilias Luna, Ilias Luna, উসমানীনগরের মাটি, ইলিয়াস আলীর ঘাটি, উসমানীনগরের মাটি,
আমাদের কোন নেতা আছে রে? ও সেই নেতা ইলিয়াস ভাই, বিশ্বনাথে, অমরপুরে, শাকিলপুরে, তাজপুরে ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই।
এই অঞ্চলের উন্নয়নের কোন নেতা আছে? এই কোন নেতা? লুনা, ইলিয়াস, লুনা, ইলিয়াস, উসমানীনগরের মাটি, ইলিয়াস আলীর ঘাটি, লুনা ইলিয়াসের ঘাটি, উসমানীনগরের মাটি, ইলিয়াস ভাইয়ের ঘাটি, ওসমানীনগরের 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 মাটি। আমাদের কোন নেতা আছে রে? এই অঞ্চলের কোন নেতা আছে? সিলেটের কোটি মানুষের কোন নেতা আছে?
আরেকটু সামনে কারা, দিকে কারা, আমরা কারা, যাচ্ছে কারা, আসছে কারা?
অ্যাকশন।